যদি জীবনে প্রয়োজন হয় নিজেকে বদলে ফেলাতে হবে, তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমার, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যা বদলাতে পারবে সেটা বদলে ফেলাই ভালো, আর যা বদলাতে পারবে না সেটা মেনে নিতে না পারলেও কিন্তু পারতে হবে, সেটা নিজের থেকেই দূরে রাখুন। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই শোনে কিংবা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে তাই না, সেটা কোনোদিনও কোনোদিন জন্য বেঁচে থাকাটাই লড়াই করতে হবে, কারণ লড়াই করেই বাঁচতে হবে। আমরা যদি মধ্যবিত্ত হয়ে যদি পড়ে থাকি তাহলে আমাদের জীবন চলবে না। আমরা লড়াই করতে হবে, জীবনে দু পা ফেলতে হবে, দু পা পিছে আগাতে হবে, কিংবা দু পা সামনে আগাতে হলে আমরা বেঁচে থাকতে পারবো। এটাই কিন্তু মানবিক একটা লক্ষণ। সবসময় শুধু ভালোবাসলেই বড় হয় না, মাঝে মাঝে একটু অনুপ কিংবা ঝগড়া করতে হয়, কারণ ঝগড়া করলে ভালোবাসা আর বেশি বাড়ে। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিংবা কিন্তু সময় ভুলে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে দেয়। সফলতার গল্প কেবল একটি বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে থাকে সফল হওয়ার অনেক উপায়। জীবনে পরাজয় বলতে কিছু নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা করে চালিয়ে যাবেন, দেখবেন নিশ্চয়ই আপনার একটু সফলতা হবে। একটা কুকুরকে তিন তিন দিন খাওয়ালে কুকুরটা আপনার জন্য তিন মাস মনে রাখবে, কিন্তু মানুষকে তিন বছর খাওয়াবেন, একদিন না খাওয়াতে পারলে আপনাকে ভুলে যাবে। সে তার নিজের স্বার্থ পূর্ণ করার জন্যই আপনার তিন দিনের মধ্যে ভুলে যাবে। যে নারী অসম্ভব ভালে ভালোবাসতে পারে, সে নারী অসম্ভবভাবেও ঘৃণা করতে পারে। জানেন, যে নারী রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে, সে নারী প্রচণ্ড অভিমান নিয়েও চিরতরে হারিয়ে যেতে পারে। যে নারী অল্পতেই কেঁদে ফেলে, সে নারী প্রচণ্ড আঘাতেও ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। যে নারী বারবার অবহেলিত হচ্ছে, সে নারী অবহেলা করতে জানে। যে নারী হাজারো লাঞ্ছনা সহ্য করতে পারে, সেই নারীও কৃতজ্ঞ নিতে পারে। ধৈর্য ধরতে ধরতে ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও হাঁটতে শুধু হয়। শুধু সামনে অপেক্ষা করো, ঠিক জিনিস ঠিক সময় ঠিক পেয়ে যেতে পারো। সব পেয়ে যাবে, যতটুকু পেয়েছ ততটুকুই নিয়ে সন্তুষ্ট থাকো। এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে, কষ্টের পৃথিবী তারাই একমাত্র প্রকৃতি সুখী হতে পারে।